এখন পর্যন্ত ইতিহাসের সবথেকে বড় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে মোট শূন্য পদের সংখ্যা ছিল ৯৬,৭৩৬টি। গণবিজ্ঞপ্তি কিছুদিন আগে পুরাতন সার্টিফিকেটগুলো বাতিল হয়ে যাওয়ার কারণে ৯৬,৭৩৬ জনের বিপরীতে সুপারিশ করা যায় মাত্র ২২,০২১ জনকে, অর্থাৎ প্রায় ৭৫,০০০ পদ ফাঁকা থাকে। পদ ফাঁকা হওয়া একটা চলমান প্রক্রিয়া। কেউ যদি চাকরি থেকে রিটায়ার্ড করে, চাকরি ছেড়ে অন্যত্র কোথাও চাকরি নেয়, তাহলে কিন্তু এই শূন্য পদ বাড়তেই থাকে। শূন্য পদের চাহিদা নেওয়া হয় ই রিকুইজিশনের মাধ্যমে এবং ই রিকুইজিশন তারাই করতে পারে যাদের ই রেজিস্ট্রেশন রয়েছে। পুনরায় ই রেজিস্ট্রেশনের একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। যে বিজ্ঞপ্তিটি খুললে আপনি দেখতে পারবেন যে গত ৩০ অক্টোবর পর্যন্ত ই রেজিস্ট্রেশনের নির্ধারিত সময় দেওয়া থাকলেও অনেক প্রতিষ্ঠান ই রেজিস্ট্রেশন করেননি। এবারই প্রথম ই রেজিস্ট্রেশনে শুধুমাত্র ষষ্ঠ গণবিজ্ঞপ্তির না, আগামী ৩ বছরের সম্ভাব্য শূন্য পদের তথ্য চাওয়া হয়েছে। আগামী ৩ বছরের মধ্যে যে সকল শিক্ষকগণের চাকরি শেষ হয়ে যাবে তাদের তথ্যও নেওয়া হয়েছে, যাতে সরকারের কাছে একটা ধারণা থাকে যে আগামী ৩ বছর কী পরিমাণ শূন্যপদ থাকবে। ই রিকুইজিশন প্রেরণের জন্য ই রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক, যেটা অনেক প্রতিষ্ঠান করেননি। ৬ ডিসেম্বর ২০২৪ তারিখ পর্যন্ত ই রেজিস্ট্রেশনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। তো আমি একটা কথা বলতে চাই যে এনটিআরসির নিয়োগ একটি স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া। আমি সকল প্রতিষ্ঠান প্রধানদের বলবো এই নিয়োগ প্রক্রিয়াটি স্বচ্ছ রাখার সুবিধার্থে দয়া করে আপনারা যদি ই রেজিস্ট্রেশন এখনও না করে থাকেন তাহলে আপনার প্রতিষ্ঠানের ই রেজিস্ট্রেশন করে ফেলুন। ধন্যবাদ।